পরিষ্কার পরিচ্ছন্ন ও প্লাস্টিক মুক্ত রাখুন।
পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। প্রয়োজনে আমাদের স্বেচ্ছাসেবকদের সাহায্য সহযোগিতা নিন। আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
সেই সময় এই অঞ্চলে আগে থেকেই অন্য গোষ্ঠীর বসবাস ছিল। তাদের সাথে কিছুটা বোলানিবার পরেও পরবর্তীতে সমঝোতার মাধ্যমে মিলেমিশে বসবাস শুরু করে। বর্তমানে কেনিয়া ও তানজানিয়া জুড়ে মাসাইদের সংখ্যা প্রায় 11 লাখ।
ওই এইগুলো তাহলে দেখাচ্ছিল টিভিতে না?
মাসাই জনগোষ্ঠীর ভাষার নাম মা। এখন পর্যন্ত ইংরেজি বা অন্য কোনো ভাষা তারা গ্রহণ করেননি। নিজেদের মাতৃভাষা মাতেই তারা কথা বলে।
দাঁড়া, আমি একা তুলি, তারপর তুই তুলবি। সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া।
মাসাইদের গ্রামকে বলা হয় মানা একটা। তাদের ঘরের আকৃতি আয়তাকার হয়ে থাকে। সব ঘর মিলে একটি বৃত্তের মতো বসতি তৈরি করে। ঘরগুলো সাধারণত নারীরা তৈরি করে। সিংহ সহ অন্যান্য বন্যপ্রাণীদের হাত থেকে বাঁচার জন্য গ্রামের চারপাশ দিয়ে কাঁটার বেড়া দেওয়া হয়। ঘর মেয়েরা তৈরি করলেও এই বেড়া দেওয়ার কাজ করেন ছেলেরা। মাসাই ছেলে বা মেয়েরা সাধারণত লম্বা হয়ে থাকেন। এদের জীবনযাত্রার ধরনের কারণে শরীর পেশিবহুল হয়। ছেলে মেয়ে উভয়ের মধ্যেই মাথা কামিয়ে রাখবার একটা প্রচলন আছে। মাসাইদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয় হচ্ছে তারা যোদ্ধা। মাসাই যোদ্ধারা বড় জোরে বিখ্যাত হন। এছাড়াও আছে লিঙ্গ নির্বিশেষে শরীরে পুরুষের প্রচলন। আইন হিসেবে তারা বহু বছরের প্রচলিত মৃত্যুদণ্ডের কোনো প্রচলন না থাকলেও জরিমানার প্রচলন আছে। এই জরিমানার জন্য জরিমানাকে প্রচলন আছে। যার অপরাধ যত বেশি গুরুতর, তাকে তত বেশি বেশি জরিমানা দিতে হয়।
3:30 বাড়ি পৌঁছেছি। পৌঁছে দুটো খেয়ে দিয়ে আবার বাবার খাবার টাবার তো না রেডি করে আসলে হবে না, শুধু খাবার রেডি করতে দেরি হয়ে গেল বলে।